অনেকে আপনারা হচ্ছে কমেন্ট সেকশনে বলছেন যে ভাই, N160, N250-র টাঙ্কিতে জং ধরতেছে, এটার ব্যাপারে কিছু একটা বলেন। সো এইটার ব্যাপারে আমি যখন একজন কর্মকর্তার সাথে কথা বলি উত্তরা মোটরসের, তো উনি যেটা জানিয়েছে যে প্রথম প্রথম এই প্রবলেমটা যখন আসে তখন তারা ওয়ারেন্টিতে এটা রিপ্লেস করে দিচ্ছিল, বাট এই প্রবলেমটা এখন যেটা আপনারা বলছেন কমেন্ট সেকশনে যে পরিমাণ বেড়েছে, এবং তারা এটা স্বীকার করেছে যে এটার পরিমাণ আসলেই বেড়েছে। তো আমি জিজ্ঞেস করলাম এটার কারণটা কি? সো তারা যেটা বলল, তারা একটা স্যাম্পল ট্যাঙ্কি হচ্ছে ইন্ডিয়াতে বাজাজের কাছে পাঠায়, তারা পরীক্ষা করে যেটা বলে যে আমাদের সোনার দেশ বাংলাদেশের যে তেলটা পাওয়া যায় সেই তেলের মানটা এতটাই খারাপ, যেটা শুধু বাজাজ না, আমি বলবো যে আরো অনেক বাইকে কিন্তু এই প্রবলেমটা দেখা যাচ্ছে ট্যাঙ্কিতে। সো তেলের প্রবলেমের কারণে এই জিনিসটা তৈরি হচ্ছে, যেটা সলিউশন আশা করি উত্তরা মোটরস খুব দ্রুত নিয়ে আসবে এবং এই প্রবলেমটা আশা করি F250-তে আমরা পাবো না।